স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আমরা যদি স্বপ্নে কাক দেখি বা বলেছেন আমরা এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত খুঁটছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফারা হফরা চান ও কাফিহা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা কারো বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা আনকাবুতের পনেরো নম্বর আয়তাল্লাহ বলছেন

তেইশ নম্বর আয়ত আল্লাহ বলছেন নিসা উকুম হারসুল্লাহম আন্না সে ইতুম অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস এর সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা একটা হাদিস উল্লেখ করতে পারি আল্লাহর হাহিউ সালাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে উমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আল্লাহ হে আল্লাহ রাসুল আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাসুলাহসলাম বললেন আউ্য়াল আর দিন এটা দ্বারা আমি দিনদারি বোঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকুয়া ইজ ডিক্রিজিং ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে ইমাম আবু হানিফা একবার স্বপ্নে দেখলেন যে তিনি আল্লাহ রাসুল্লাহ ইসলামের কবর খুঁটছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাফন বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহিমা হল বিচলিত হয়ে গেলেন যে এই আমি কি স্বপ্ন দেখলাম যে আমি রাসুসাহ ইসলামের কবর খুঁটছি সেখান থেকে কাফন বের করছি কেউই এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারলেন না তখন মাহমুদ ইবন সিরিনের কাছে যখন জানতে চাওয়া হলো তখন মোহাম্মদ ইবন সিরিন বললেন যে হ্যাঁ রজলাতিল অর্থাৎ যে ব্যক্তি এই স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ রাসুস্তাহ ইসলামের হাদিসের বা সুনার পুনর্জীবন হবে তিনি রাস্লামের সোনাগুলোকে পুনরুজ্জীবন দান করবেন পুনরুজ্জীবিত করবে এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার মাঝধাপ গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার ফিকি এস্তেনবাদ বাদগুলো গোটা বিশ্বে আল্লাহ রাসুল সাহা হাদিস গুলোকে আরো মুসলিম মুসলিমের কাছে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি রাসুসমের কবর খুঁজছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মাহমুদ ব্যাখ্যা করেছেন যে লোক লোক এমন হবে সুন্নাকে পুনরুজ্জীবন দান করবে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু হতে পারে সেক্ষেত্রে আমরা সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামকে বলেছেন ও আজদিন ফিন্নাসিবিল হাজ তুমি মানুষের মাঝে খাদের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হাউজে যাবে আর দ্বিতীয় লোকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে করেছে সুরা ইউসুফের আলোকে সূরা ইউসুফে একটি আয়াত আছে সুম্মা আয্জানা মুআযযিনুন আইয়াতুহা আল-আইর ইন্নাকুম লসারিকুন অর্থাৎ মিশরের কিংয়ের এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ঈসা আলাইহিস সালাম ইচ্ছা করে সেটা তার ভাই ইয়ামিন এর ইয়ামিনে খাদদের পেক্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাভান হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি মহাবুদ্দিন সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন সোনার আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আলোচনা আমরা এই থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনোটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ সুসংবাদস্বরূপ কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআন সুনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি বেটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে